শীতকাল মানেই হ্যাঁ, শীতকাল মানেই পিকনিক।
2025-এর পিকনিক।
সব আনাজের খোলা ফেলি তো, ওই দানা পড়ে, পুঁই শাকের চারা বেরোয়।
হ্যাঁ,
মনটা কিন্তু ভালো হয়ে গেল, মনটা ভালো হয়ে গেল।
জায়গাটা খুব সুন্দর জায়গা।
আমার তো পছন্দ হয়েছে, খুব সুন্দর। মানে অ্যাক্টিভিটিস আমাদের রাখতে হবে, ওই হচ্ছে খেলাধুলা, ছেলেদের জন্য ওই বল ছোড়া, বল খেলা, মেয়েদের জন্য মিউজিক্যাল চেয়ার ফেয়ার, এসব রাখতে হবে, তবে গিয়ে মজাটা পাবে।
খেলাধুলা।
সময় তো কাটাতে হবে তো।
না দরকার সেরকম যদি হয়, ধরো আসার সময় ওই মন্দিরটা বয়স্কদের একটু ভিজিট করিয়ে নিয়ে আসা হলো।
পুকুরে
চলো আজকে দেখে নিই আমাদের যাত্রাপালা 2025-এর পিকনিক।
শীতকাল মানেই শীত, হ্যাঁ, শীতকাল মানেই পিকনিক।
হ্যাঁ
মানে ওই দিকে যেতে হবে।
তাহলে দেখেছিস
চলো তাহলে আমরা শুরু করছি। কোথায় জানো আমরা যাচ্ছি?
তালপুকুর ঘটি দেবে না,
তালপুকুর। তালপুকুর, হ্যাঁ।
বললি আসবে না।
দত্তপুকুর স্টেশন থেকে টোটো নিয়ে হ্যাপি গার্ডেন বললে একদম বাগানবাড়ির গেটেই নিয়ে যাবে। ভাড়া নেবে মাথাপিছু 15 টাকা করে। আমরা তালপুকুরে নামার সিদ্ধান্ত নিলাম, কারণ রাস্তার দুধারের পরিবেশ উপভোগ করতে করতে যাব বলে।
সব কিছু দিলে আমরা
আমরা এখানে টোটো থেকে নামলাম।
রাস্তায়।
টোটো থেকে নেমে এই ডান দিকের এই রাস্তাটা ধরতে হবে। এই রাস্তাটাই আমাদের নিয়ে যাবে প্রেম হ্যাপি গার্ডেন। চলুন তাহলে এগিয়ে যাওয়া যাক। আপনারা নিশ্চয়ই অনেক পিকনিক স্পটে গেছেন, কিন্তু প্রকৃতির মধ্যে এরকম একটি স্পট এবং এই মূল্যে যা আর সবার থেকে একে আলাদা করে। অনেকেই ফ্যামিলি সেফটি নিয়ে কনসার্ন থাকেন, মিলবে তারও উত্তর। সব কিছু জানতে শেষ অবধি ভিডিওটার সঙ্গে থাকুন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন। শেয়ার করে অন্যদেরও জানবার সুযোগ করে দিন।
একটা লাল লাল জঙ্গল বিছানায়। ও হ্যাঁ, লরি, হ্যাঁ হ্যাঁ।
সম্পূর্ণ জায়গাটা পাঁচিল ও গেট দিয়ে প্রোটেক্টেড এবং এখানে ফ্যামিলি বুকিং হলে ওনারা অন্য গ্রুপকে আর ভাড়া দেন না। রয়েছে পর্যাপ্ত টয়লেটেরও ব্যবস্থা। আর ভাড়া স্পট পিছু মাত্র 1000 টাকা করে। বার্গেনিং করারও সুযোগ রয়েছে।
এখান থেকে, তাই তো?
মাথা পিছু কোনো টিকিটেরও খরচা নেই।
আপনারা কি করে ভাগটা করছেন, কি করে?
হ্যাঁ, অপূর্ব জায়গা, অসাধারণ জায়গা, যে কেউ আসলে পরে ভালো লাগবে। মানে বাচ্চা, একটু বয়স্ক, প্রত্যেকের ভালো লাগার মতন এখানে রসদ আছে। প্রথমেই তো দেখালাম বাচ্চাদের স্লিপ, দোলনা এই সমস্ত রয়েছে। আর বয়স্কদেরও এই প্রকৃতির বুকে আসলে, এত কাছাকাছি আসলে প্রকৃতির, তাদের ভালো লাগাটা অন্যরকমের হবে। সবার ভালো লাগবে এখানে আসলে। এবং জায়গা তো মানে আমি দেখানোর চেষ্টা করছি কতটা বড়। টোটাল 5টা স্পট এখানে, 5টা স্পট এবং যথেষ্ট বড় বড় সাইজ, দেখলেই বোঝা যাবে। ওই যে ওইটা, ওইটা, এই একটা, এই একটা, দুটো, এইভাবে ঘুরলাম। এটা 3 নম্বর স্পট, এটা হচ্ছে 4 নম্বর, আর ওর যে পেছনে একদম রয়েছে ওটা হচ্ছে 5 নম্বর। 5টা এরকম বড় স্পট নিয়ে একটা ভাড়া আর কি।
আমরা জল আনতে পারি না।
আগেই বলেছি, শীতকাল মানেই পিকনিক, আড্ডা আর অনেক স্মৃতি। শীতের পিকনিকে আপনার সবচেয়ে প্রিয় কোনটা? খাবার, আড্ডা নাকি অন্য কিছু? কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।
মনটা কিন্তু ভালো হয়ে গেল, মনটা ভালো হয়ে গেল এইটুকু ঘুরে।
হুম, জায়গাটা খুব সুন্দর জায়গা, মানে কোনো কথাই হবে না।